দেশি মুরগির বাচ্চা ফোটার সাথে সাথে বাচ্চাগুলাকে বের করা যাবে না। কেন যাবে না সেই বিষয়টা আজকের ভিডিওটাতে থাকবে এবং সাথে সাথে বের করে খাবার পানি দিলে কোন ধরনের সমস্যা হতে পারে সেটাও আজকের বিষয় থাকবে। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে অনেকটাই বুঝতে পারবেন, শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো দেশি মুরগির বাচ্চা ফোটার পরে কিন্তু আপনারা বাচ্চাগুলাকে বের করবেন না। কেন করবেন না? কারণ আমরা অনেক সময় আছে যে দেখি যে রাতে হয়তো বাচ্চা ফুটতে শুরু করেছে, সকালে দেখা যাচ্ছে সবগুলা বাচ্চা ফুটে গেছে, মা এবং বাচ্চা সহ আমরা বের করে নিয়ে আসি। আবার অনেক সময় আছে যে দেখা যাচ্ছে যে সকাল থেকে ফুটতে শুরু করেছে, বিকালের মধ্যে ফোটা শেষ, বাচ্চাগুলাকে আমরা বের করে ফেলি। এই কাজটা কখনোই করা যাবে না। এক কথায় বাচ্চা ফোটার পর 24 ঘন্টা পর্যন্ত বাচ্চাকে বাচ্চার মায়ের কাছে রেখে দিতে হবে। অর্থাৎ 24 ঘন্টা পর্যন্ত বাচ্চা এবং বাচ্চার মা কাউকেই বের করা যাবে না এবং 24 ঘন্টা পর আগে কোনো ধরনের কোনো খাবার পানি কোনো কিছুই দেওয়া যাবে না। 24 ঘন্টা যখন বাচ্চার বয়স ওভার হয়ে যাবে তখন কিন্তু বাচ্চাগুলাকে বের করতে হবে। আচ্ছা, ওই সময়ে বের করে চাইলে আপনারা যদি ব্রুডিং করতে চান তাহলে আলাদা করে ব্রুডিং করবেন, আর যদি মনে করেন যে না আপনারা মা দিয়েই পালন করবেন তাহলে আলাদা করে আর ব্রুডিং করার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, বাচ্চাগুলো বের করার পর তখন যে খাবার পানিটা দিবেন সেটা হচ্ছে লেবু এবং চিনির পানি। লেবু চিনির পানি দেওয়ার ফলে আপনার বাচ্চার শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। বাচ্চা ফোটার পর অনেকটা দুর্বল থাকে, সেই দুর্বলতা ভাবটাও কিন্তু কেটে যাবে। আর এতে করে বাচ্চার গ্রোথটাও ভালো আসবে, বাচ্চা ঝিম ধরে থাকবে না, পাখা ঝুলে যাবে না, বিভিন্ন ধরনের সমস্যা থেকে রক্ষা পাবে। এক কথায় লেবু চিনির পানিতে যে কতটা কার্যকারিতা আছে সেটা খাওয়ালেই বুঝতে পারবেন। আচ্ছা, এই 24 ঘন্টার আগে বাচ্চাগুলাকে কেন বের করতে নিষেধ করলাম? কারণ 24 ঘন্টার আগে যদি আপনি বাচ্চাগুলাকে বের করেন তাহলে কিন্তু বাচ্চার যে দেখবেন একটা নাভি থাকে, অনেকেই হয়তো বোঝেন না যে দেশি মুরগির বাচ্চার নাভি থাকে কিনা, আসলে থাকে। এটা বাচ্চা ভিজা অবস্থাতে ধরে দেখবেন থাকে। আচ্ছা, এই নাভিটা সুন্দরভাবে শুকিয়ে যায় মায়ের রমে। আর 24 ঘন্টার আগে যদি আপনারা খাবার পানি দেন বাচ্চার নাভিটা কিন্তু সুন্দরভাবে শুকায় না। না শুকানোর ফলে সেখান থেকে কিন্তু খাবার পানি যেহেতু নাভিটা ভেজা থাকে, সেই ভেজা অবস্থাতে আবার যদি খাবার পানি খায় তাহলে কিন্তু তখন বাচ্চার আরও সমস্যা হয়। কারণ ওই ভেজা অবস্থাতেই কিন্তু বাচ্চার আরও সমস্যা, নাভিটা টানতে সমস্যা হবে, প্লাস ইনফেকশান হওয়ার সম্ভাবনা কিন্তু ওইখান থেকে থাকবে। এটা ছাড়াও নাভিটা ভিজা থাকার কারণে, অর্থাৎ যে নাড়িটা থাকে সেটা ভিজা থাকার কারণের জন্য কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু হারিয়ে ফেলবে। যার কারণের জন্য 24 ঘন্টা আগে আপনারা কোনো ধরনের খাবার পানি বাচ্চাকে দিবেন না। আর অনেকেই আছেন যে মনে করেন যে হ্যাঁ, আমরা বাচ্চা দেশি মুরগি পালন করে মা বাচ্চা সবাইকে ছেড়ে দিই, আল্লাহর রহমতে তো বাচ্চাগুলো ভালোই থাকে। আসলে এটা হচ্ছে কপাল।
লাকি গুণে হয়তো বা কিছু বাচ্চা ভালো থাকে, তবে ম্যাক্সিমাম বাচ্চাই দেখবেন যে এক সপ্তাহ যখন বয়স হয় তখন কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চাগুলোর পা শুকিয়ে যায়, বাচ্চা ঝিম ধরে থাকে, তারপরে বাচ্চার পাখা মেলে দেয়, এরকম সমস্যাটা কিন্তু হয়ে থাকে। আর এটা হয়ই কিন্তু যদি ওই ভেজা অবস্থাতে, অর্থাৎ বাচ্চার নাভিটা ভেজা অবস্থাতে যদি খাবার পানি দেওয়া যায় তাহলে আরও ভিজে এই অবস্থাটা হতে পারে। তো বাচ্চার এই সমস্যা থেকে সমাধান পেতে হলে অবশ্যই কিন্তু বাচ্চাকে 24 ঘন্টা পর খাবার পানি দিতে হবে। এবং বাচ্চার যে পাখা ঝুলে যাওয়া সমস্যাটা, এটা কিন্তু অনেক সময় হয়ে থাকে ব্রুডিংয়ের ক্ষেত্রে এবং খাবারের মানসম্মত না হলে। ব্রুডিংয়ের ক্ষেত্রে যদি আপনি সঠিকভাবে বাচ্চা ওম না পায় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার বাচ্চা কিছুদিন পর পাখা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং সঠিক মানের খাবার যদি না পায় সেক্ষেত্রেও কিন্তু আপনার বাচ্চার পাখা ঝুলে যাবে, পা শুকিয়ে যাবে। আচ্ছা, এই জন্য দরকার সঠিক পরিচর্যা। আর সঠিক পরিচর্যার জন্যই কিন্তু যদি আপনারা দেশি মুরগিতে পালন করেন তাহলে আলাদা করে ব্রুডিং করবেন না, অবশ্যই সঠিক তাপ কিন্তু তার মা থেকে পাবে। কারণ মা মুরগিটা দেখবেন যে যখন খাবার খাওয়ায়, খাওয়ানোর সাথে সাথে বাচ্চাগুলো যখন মায়ের পাখার নিচে চলে যায় তখন কিন্তু সুন্দর একটা অম পায়। আর যদি আপনারা ব্রুডিং করেন তাহলে যদি যাদের তাপমাত্রা নিয়ন্ত্রণের মেশিন আছে তাদের জন্য তো আলহামদুলিল্লাহ, কারণ তারা তাপমাত্রাটা ঠিক করে দিতে পারবেন। আর যাদের নাই তারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে একটা লাইটের নিচেই রেখে দিবেন, 60 ওয়াটের একটা লাইটের নিচেই, অল্প বাচ্চা যাদের আর কি, আমি তাদের কথা বলছি। তো সেক্ষেত্রে যদি বাচ্চাগুলো জড়সড় হয়ে যদি লাইটের নিচে এসে থাকে তাহলে মনে করবেন এদের তাপের প্রয়োজন আছে। আর যদি মনে করেন যে না, তা থেকে বাচ্চাগুলো দূরে সরে সরে আছে, তাহলে মনে করবেন তাপটা একটু বেশি হয়ে গেছে। এইভাবে করে কিন্তু আপনারা তাপটা ঠিক রাখবেন। আর খাবার হিসাবে দিবেন লেবু চিনির পানির পর যে খাবারটা দিবেন সেটা হচ্ছে জিরো স্ট্যাটাস ফিট অথবা সোনালি স্ট্যাটাস ফিট। এই ফিটটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে এক সপ্তাহ মতো আপনারা ফিট দিবেন এবং এক সপ্তাহ পর্যায়ে ফিটের সাথে কিন্তু খুদ মিক্সার করে দিবেন। অনেকেই বলবে যে বাচ্চার দ্রুত গ্রোথ আসার জন্য শুধু ফিট খান, কিন্তু না, আমি বলবো শুধু ফিড দিয়ে পালন করলে এক সময় যখন আপনি ফিড দেওয়া বন্ধ করে দিবেন তখন আপনার মুরগির শরীরটা কিন্তু শুকিয়ে যাবে। আর যদি আপনি শুধু ফিড দিয়ে পালন করতে